আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের এসএসসি ও দাখিল পরীক্ষার্থীরা, তোমাদের এসএসসি পরীক্ষার প্রশ্ন ফাঁস এবং তোমাদের শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদের জন্য কি নির্দেশনা দেওয়া হয়েছে সবগুলো বিষয় নিয়ে আজকের এই পরামর্শমূলক ভিডিওটি। সেক্ষেত্রে তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমত তোমাদের যে নির্দেশনাগুলো দেওয়া হয়েছে, প্রথমটিতে রয়েছে পরীক্ষার শুরুর কমপক্ষে ত্রিশ মিনিট পূর্বে সকল পরীক্ষার্থীকে অবশ্যই পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে হবে, ঠিক আছে? অর্থাৎ দশটা থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে, তোমরা নয়টা ত্রিশের পূর্বে অবশ্যই প্রতিদিন পরীক্ষার হলে থাকবে, ঠিক আছে? আর প্রথম দিন অবশ্যই একটু সময় নিয়ে আরও আগে যাওয়ার চেষ্টা করবে। কোনো কারণে যদি কোনো শিক্ষার্থী ত্রিশ মিনিট পর পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করে তবে তাকে অনুমতি প্রদান করা যাবে না। অর্থাৎ তুমি দশটা বাজে পরীক্ষা শুরু, নয়টা ত্রিশে যেতে হবে। কোনো কারণে তুমি যদি ত্রিশ মিনিট লেট করে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করো তবে পরীক্ষা গ্রহণের অনুমতি প্রদান করা যাবে না, স্ট্রেট। এরপরে দেখো যে বিষয়গুলো একটু খুব মনোযোগ, এই বিষয়গুলো কেন্দ্র সচিব ব্যতীত পরীক্ষা কেন্দ্রে অন্য কেউ কোনো স্মার্টফোন বা যেই কোনো ফোন, সুবিধার ঘড়ি বা কলম বা অনুমতিবিহীন কোনো ইলেকট্রিক ডিভাইস যেটা ব্যবহার করতে পারবে না, ঠিক আছে? আর এটা যদি ব্যবহার করো, যেটা পরীক্ষার হলে আইনগতভাবে নিষিদ্ধ, যেটা ব্যবহার করা নিষেধ, সেই কোনো ধরনের যদি ডিভাইস শিক্ষক কিংবা স্টুডেন্ট ব্যবহার করে তবে সেটা নকল হিসেবে গণ্য করা হবে এবং সাথে সাথে তাকে এক্সপেল করা হবে। এরপরে দেখো, তো এখন প্রশ্ন হতে পারে, স্যার আমরা কি ঘড়ি নিতে পারবো না? ওই যে কিছু স্মার্ট ঘড়ি আছে যেগুলোতে ছবি তুলে নেওয়া যায়, ওই ধরনের স্মার্ট ঘড়িগুলো তোমরা ব্যবহার করবে না। আর গণিতের ক্ষেত্রে সায়েন্টিফিক ক্যালকুলেটর এগুলো ব্যবহার করা যাবে। কিছু কিছু ক্ষেত্রে ক্যালকুলেটরের মতো দেখতে দেখা যায়, বাট এগুলোর মধ্যে অনেক অনেক কিছু করা যায়, বাট নকলের মতো ওই ধরনের যেগুলো অন্যায় অন্যায় কাজের সাথে সম্পৃক্ত ওই ধরনের কোনো ডিভাইস তোমরা নিয়ে যাবে না, ঠিক আছে? আচ্ছা, এই বিষয়গুলো আমি মূল পয়েন্টগুলো তোমাদের সামনে তুলে ধরছি। এরপরে দেখো, তোমাদের প্রশ্নের যে তোমরা ভাবতেছ যে পরীক্ষার প্রশ্ন পাস, এই বিষয়টি তোমাদের সাথে ক্লিয়ার করি। প্রত্যেকটি পরীক্ষার পঁচিশ মিনিট পূর্বে তোমাদের কি প্রশ্ন হবে, তোমাদের এক একজনের, অর্থাৎ প্রত্যেকটা বোর্ড থেকে প্রত্যেকটা বোর্ড থেকে কয়েকটা সেট প্রশ্ন পাঠানো হয়, শুধু এক সেট না, কয়েকটা সেট প্রশ্ন পাঠানো হয়। এখন কোন সেটের পরীক্ষা হবে সেটা কেউই জানে না, শুধুমাত্র পরীক্ষার পঁচিশ মিনিট পূর্বে যে হলের দায়িত্ব থাকবে, অর্থাৎ কেন্দ্র সচিব যিনি, তার কাছে একটা মেসেজ আসবে যে এই সেটটা আজকে পরীক্ষা হবে। অর্থাৎ একটা ঢাকা বোর্ডের ঘ সেটের যদি পরীক্ষা, আজকে পুরো ঢাকা বোর্ডের ঘ সেটের পরীক্ষা, বা চট্টগ্রাম বোর্ডের যদি আজকে এরকম সেট কোড দেওয়া থাকে, তো তোমরা এটা নিশ্চিত থাকো যে পরীক্ষার প্রশ্ন পাসের কোনো সুযোগ নেই, ঠিক আছে? এই বিষয়টি।
এরপরে যদি কোনো শিক্ষক কিংবা কোনো শিক্ষার্থী এটার সাথে সংশ্লিষ্ট যদি জড়িত থাকে তবে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে, ঠিক আছে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে অনিবার্যিত কারণবশত কোনো পরীক্ষা বিলম্বে শুরু হলো, অর্থাৎ তোমাদের পরীক্ষা একটু দেরিতে শুরু হয়েছে, ঠিক আছে, সেটা আসলে তোমাদের কারণে না, অর্থাৎ হতে পারে বন ঝড় বৃষ্টি তুফান বা ভূমিকম্প বা কোনো অপ্রত্যাশিত কোনো কারণবশত বা প্রশ্ন আসতে লেট, এরকম কোনো কিছু যদি হয়, বা শিক্ষকরা অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক হলে শিক্ষক যারা নতুন, যারা দায়িত্বপ্রাপ্ত শিক্ষার্থীদেরকে দেখাশোনা করে, অনেক ক্ষেত্রে অনেক শিক্ষকরা নতুন, যার কারণে বুঝতে সমস্যা হয়, অনেক ক্ষেত্রে তাদের কাজ কাজের কারণেও দেরি হয়, অনেক সময় প্রশ্ন আসতে দেরি হয়, অনেক সময় বিভিন্ন কারণবশত হতে পারে। যদি এটা প্রতিষ্ঠান বা কেন্দ্রভিত্তিক দেরি হয় তাহলে এই দেরির জন্য যত মিনিট দেরি হবে শিক্ষার্থীকে পরীক্ষা শেষে তত মিনিট বাড়িয়ে দিতে হবে। অর্থাৎ তোমার দশটায় পরীক্ষা শুরু হওয়ার কথা, কিন্তু দশটা বিশে তোমাদেরকে প্রশ্ন দিল বা কোনো কারণবশত দশটা বিশ থেকে তোমাদের পরীক্ষাটা শুরু হলো, ঠিক আছে। তো তোমাদের কয়টা বাজে শেষ হবে? এগারোটা, বারোটা, একটা বাজে পরীক্ষাটা শেষ হওয়ার কথা, তাই না? তিন ঘন্টা, কিন্তু একটা বিশে তোমাদের থেকে কাগজটা নিতে হবে, কারণ বোর্ড থেকে এই নির্দেশনা দেওয়া হয়েছে। সো তোমাদের কাছে যদি এই ধরনের কোনো সিচুয়েশনে তোমরা পড়ো, অবশ্যই এই বিষয়টি শিক্ষককে বলবা যে স্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে, আমাদেরকে অতিরিক্ত সময় দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, এই বিষয়টা খেয়াল করবে। যদি কেউ যদি এই ধরনের ভুল করে তাকে আবার আইনের আওতায় নেওয়া হবে, ঠিক আছে, এটা তোমাদের অধিকার। আচ্ছা, প্রশ্ন পাস কিংবা পরীক্ষার্থীদের নিকট উত্তর সরবরাহ জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে আইন আইন শৃঙ্খলা বাহিনী, রক্ষাকারী বাহিনী, জেলা প্রশাসক কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করবে, ঠিক আছে, এই বিষয়। এরপর দেখো, পরীক্ষা কেন্দ্রে অটোপাসের সব ফটোকপি মিটিং, আচ্ছা এই বিষয়গুলো কোচিং সেন্টার এগুলো বন্ধ থাকবে। এগুলো হচ্ছে অর্থাৎ পরীক্ষা চলাকালে পরীক্ষার কেন্দ্রের আশেপাশে এলাকায় একশো চুচল্লিশ ধারা জারি থাকবে। এই বিষয়টা হচ্ছে এরকম একটা প্রশ্ন কি করে অনেক সময় দেখা যায় একজন স্যার একটা প্রশ্ন বাহিরে নিয়ে যায়, তখন তারা দশ বারো জন গ্রুপ মিলে এই প্রশ্নটার অ্যান্সার করে, আর এই অ্যান্সারগুলো পরবর্তীতে কী করে ছাপিয়ে কি করে পরে পরীক্ষার কেন্দ্রে এগুলো সরবরাহ করা হয় প্রত্যেক শ্রেণীকক্ষে। এই ধরনের কার্যক্রম আসলে আমরাও দেখেছি এবং আমরা যারা বিগত বছর থেকে অনেক স্টুডেন্ট পড়াই তাদের কাছ থেকেও শুনেছি যে আসলে এইভাবেই কার্যক্রমগুলো হচ্ছিল এবং হয়। তো এই বছর কিন্তু এই বিষয়টার জন্য পূর্বে থেকে কিন্তু একশো চুচল্লিশ ধারা জারি করে দেওয়া হয়েছে। তোমরা দেখতেছো যে পরীক্ষা চলাকালীন পরীক্ষার কেন্দ্রের আশেপাশের এলাকায় একশো চুচল্লিশ ধারা জারি থাকবে। এটার মানে হচ্ছে বিশেষ করে ফটোকপি মেশিন যে দোকানে আছে সেই দোকানগুলোর প্রতি নজরদারি করা হবে, বা আর আর তোমরা তো যারা শিক্ষার্থীরা আছে তোমরা অবশ্যই সচেতন থাকবা, যেহেতু এবছর পরীক্ষা একটু কড়াকড়ি নিচ্ছে বা একটু কঠোরভাবে নিচ্ছে, সো তোমরা একটু সতর্ক থাকবা। আচ্ছা, তো শিক্ষার্থীরা তোমাদের সবার জন্য শুভকামনা রইল। এরপরেও তোমাদের যদি কোনো বিষয় জানার থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর তোমাদের পরীক্ষা সংক্রান্ত পরীক্ষার সাজেশন নিয়ে সকল বোর্ডের শিক্ষার্থীদের জন্য কিছু স্পেশাল সাজেশন এই এই চ্যানেলে দেওয়া আছে। বিশেষ করে গণিতের কিছু এমসিকিউ দেওয়া আছে, সে এমসিকিউগুলো দেখবা। একটা প্যারাগ্রাফ কমন না আসলে কীভাবে যে কোনো একটা প্যারাগ্রাফ তুমি লিখতে পারো, জাস্ট একটা প্যারাগ্রাফ শেখার মাধ্যমে কীভাবে লেটার লিখতে হয়, কীভাবে ইমেল লিখতে হয়, সিভি লিখতে হয়, সবগুলো বিষয় নিয়ে একটি অনেকগুলো গোছানো ক্লাস রয়েছে এই চ্যানেলে। তোমরা চাইলে ওই ক্লাসগুলো দেখে নিতে পারো, অথবা আমি প্রথম কমেন্টে দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।